জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, বন্ধুরা দেখতে থাকুন। শ্যামা, তুমি বলছো আমি শুধরে যাব, আমাকে শেখাও, আমার শেখার কিছু বাকি আছে। কিন্তু আমি বলছি তোমাকে শেখাবার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে তুমি সবাইকে শেখাও। পৃথিবীর এত ক্রোড় লোক আছে না, সবাইকে তুমি শেখাও। সবাই তোমার কাছে শেখার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। বিশেষ করে কেউ শিখুক আর না শিখুক, আমি তো শেখার জন্য বসেই আছি। তুমি শেখাও, সবাইকেই শেখাও, ঠিক আছে? আমি লোকের ভিডিওর মধ্যে ঘুরে ঘুরে কমেন্ট করে বেড়াই, ভালো কথা করি, কমেন্ট করি, যার কথা আমার ভালো লাগে তাকে সাপোর্ট করি, তাই আমি ঘুরে বেড়াই। আমি মুনমুনের ভিডিওতে যাই, জয়শ্রীর ভিডিওতে যাই, মি অ্যান্ড my মম ওনার ভিডিওতে যাই। সব ভিডিও দেখি না, যেটা মঙ্গলা মাকে নিয়ে করে সেই ভিডিওগুলো আমি দেখি। হ্যাপি ফ্যামিলিতে যাই, বাঙালি ব্লগার নুপুরের ভিডিওতে আমি যাই। আমার যাকে ভালো লাগে আমি তার ভিডিওতে যাই আর সেগুলো দেখি। আর বেশি দেখি খবর, দেশ বিদেশের খবর, কোথায় কি হচ্ছে, কোথায় কি না হচ্ছে, দেশে কি ভাইরাস ঢুকলো, এই সমস্ত জিনিসগুলো দেখে বেড়াই। তো আমার আজকের যে জন্য আমি এই ভিডিওটা করতে বসলাম, এই যে শ্যামা, তুমি সবার সব কিছু দোষ দুষ্কৃতি সব কিছু ধরছো বসে বসে। তো ধরো তোমারে শ্যামা, শিব শ্যামা মা আগের থেকে ভবিষ্যৎবাণী করে দেয়, তুমি সেগুলো করো, ঠিক আছে? এই যে বর্তমানে যে রোগটা বেরিয়েছে, ডায়রিয়া হলেই সে প্যারালাইসিসে পড়ে যাচ্ছে। তো তুমি ওখান থেকে শিবশ্যামা মায়ের কাছে জপ করতে বসো, ওনার সাধনা করো, করে বলো যেন পৃথিবীর থেকে এটা চলে যায়। আমি মরার ভয় নেই, আমার বয়স হয়ে গেছে, কিন্তু এগুলো শিশুদের ধরছে বেশি, 8 থেকে 80 কাউকে ছাড়ছে না, ইয়ং ইয়ং ছেলে মেয়েদের ধরছে। পুনাতে ভরে গেছে, 17 জন মরেও গেছে, ঠিক আছে? আবার তো করোনার মতন আর একটা ভাইরাস তো ভারতবর্ষে ঢুকেই গেছে। তাই ভাইরাসটা যেন না আসে সেই চেষ্টা করো। যদি বলো মঙ্গলা মায়ের কাছে যাও, মঙ্গলা মা সবাইকে বলেছে, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, নিজের মনকে শুদ্ধ করো, কোনো ভাইরাস ফাইরাস আসবে না, মাই ওকে তাড়াবে। তা যারা কৃষ্ণকালী মায়ের নাম মন প্রাণ দিয়ে করছে, আশা রাখছি তাদের কাছে এ ভাইরাস ঢুকবে না। আর তুমি বাকি যারা কারোর নাম করছে না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ধরো শিব শ্যামা মায়ের নামও করছে না, কৃষ্ণকালী মায়ের সাপোর্টেও যাচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, তুমি ওখান থেকে তাদের জন্য সাধনা করে একটা ভালো ভাইব্রেশন দাও, যেন সেই মানুষগুলো সুস্থ হয়ে যায় বা সুস্থ থাকে, সেগুলো করো। তুমি সবার কাছ থেকে শিখতে চেয়েছো, আমি তোমাকে শেখাতে আসিনি, কিন্তু বলতে এসেছি, অনুরোধ করতে এসেছি, ঠিক আছে? যাতে মানুষ বাঁচতে পারে, সেই কাজটা করো তো। এবার দেখি দেখি তোমার দম কত দূর। মঙ্গলা মা ও তো পারবে না, ও তো ঘরে ঘরে যে ত্রিশূল ঠেকাতেও যাবে না, যে যাবে তাকে ঠেকায়। ভালো হওয়া না হওয়া সেটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের হাতে, সেটা মঙ্গলা মায়ের হাতে না। কারণ একটাই, আগে মনকে পরিষ্কার পবিত্র করতে হবে, তারপরে ঠাকুর বলো, দেবতা বলো, আর মানুষই বলো, তার সাথে মিশতে হবে। আমি যদি এখন একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করি, মনের ভিতর কূট নিয়ে মিশি যে আমি এখন ওর সাথে মিশবো, ওরটা খাবো দাবো, ওর থেকে নেব, তারপর ওকে লাথি মেরে ফেলে দেবো, এটা ক্ষণিকের জন্য চলে, বেশি দিন চলে না, বুঝেছ? তাই বলছি, তুমি যাই করো, একজন অসহায়, সে হাত পা চালাতে পারে না, তাকে বলছো মন্দিরে আসো। কেন? তুমি তো মোবাইলের মাধ্যমে সব কিছু নাকি করে দাও। তা তোমাকে যখন ফোন করেছে, ফোন নাম্বারটা আছে, তুমি তাকে ফটো পাঠাতে বলো, সেই ফটোটাকে মায়ের সামনে দাও, দিয়ে বলো মা এ বড় অসহায়, তুমি এমন কিছু করো যেন ও ছুটে চলে আসে শিব শ্যামা মায়ের মন্দিরে। জাগ্রত মন্দির যেহেতু, মা এমন কিছু করবে, তোমার করতে হবে না, মা এমন কিছু করবে না ওই শিব শ্যামা মা, যে সে নিজের ইচ্ছায় ছুটে চলে আসবে তোমার ওই মন্দিরে। তা সেটাই করো না। আরে চমৎকার করো কিছু, চমৎকার করো, চমৎকার করলে তবেই তো লোক ছুটে ছুটে তোমার ওখানে যাবে। কি চমৎকার করছো, তেল মালিশ করছো, তাবিজ কবজ দিচ্ছ, আমার এখানে আসো, আমার এখানে আসো, ওষুধ নিয়ে যাও।
তো মানুষ যেতে পারলে তবে তো যাবে, যে যেতে পারবে না সে ফোনের মাধ্যমে বলবে। তা সেটার জন্য তুমি শিব শ্যামা মায়ের কাছে সাধনা করো যে এই রুগী আসতে পারছে না, একে আনো মা, তোমার দায়িত্ব, তুমি এনে দাও আমাদের কাছে। তারপরে তুমি তাকে তাবজ কবজ দিয়ে তেল মালিশ করে তুমি তাকে সুস্থ করে তোলো। এটাই তো তোমার কাজ। তুমি সাধনা করে তাকে টেনে আনবে। কৃষ্ণকালী মায়ের ওখানে প্রেতাত্মা, বারবার এক কথা বলো, একটা কৃষ্ণকালী মা যেখানে প্রেতাত্মা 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 বলতেই থাকো, তোমার ভিতরে একটুও পাপের ভয় নেই? হ্যাঁ, কৃষ্ণকালী মা ওখানে প্রেতাত্মা। আমি যদি বলি তুমি প্রেতাত্মা, শিব শ্যামা মা ঠিক, প্রেতাত্মা তুমি, যার জন্যে তোমার ভিতরে এত রাগ, তোমার ভিতরে এত অহংকার, আর তুমি সবসময় ঝগড়ার তালে থাকো। তোমার ভিতরে তখন মা প্রবেশ করে না, প্রেতাত্মা প্রবেশ করে। তুমি অন্যকে বলছো প্রেতাত্মা প্রেতাত্মা, ওখানে কৃষ্ণকালী মা নেই, প্রেতাত্মা। তা সবাই প্রেতাত্মার কাছে যাচ্ছে, তাহলে সব ভক্তরাও প্রেতাত্মা বলে প্রেতাত্মার কাছে যাচ্ছে, আর ভগবান যারা তারা তোমার কাছে যাচ্ছে। এটাই তো কথা বলতে চাইছো, সবাইকে এটা বোঝাতে চাইছো। আমরা নাক দিয়ে ভাত খাই, মুখ চিনি না, আর তুমি একমাত্র মুখ চেনো, তাই না? সবাইকে ভুং ভাং যা খুশি বুঝিয়ে দিচ্ছ, আর সবাই সেইগুলোই বুঝছে, বুঝছে তোমার মতন যে সেই বুঝছে, সবাই বোঝে না, তাই তো বলতে আসে। নাহলে কে তুমি যে তোমার পেছনে লোক পড়ে থাকবে, বলতে যাবে? তুমি যেমন থাম্বনেলে লিখছো অনেক ভক্তরা আসবে, অনেক এই অমাবস্যায় তাদের খাওয়া দাওয়া দেব, কি কি সেবা দেব দেখতে থাকুন, কি কি সেবা দেবা দেখতে থাকুন। তাই এবার সেই সেবা দেওয়ার জিনিসগুলো দেখতে যে দেখি তোমার ওই মঙ্গলা মাকে নিয়ে পড়ে কুৎসা গাওয়া, এই হচ্ছে তুমি সেবা দেবে। আর সত্যি তাই লাস্ট ফিনিশিং একটা কথাই বলি, তুমি তোমার ভক্তদের কি সেবা দাও সেটা আমি দেখেছি। ভক্তরা আসলে হাত পা এইভাবে নাচিয়ে ও এই ও সেই, হ্যাঁ জানো এরকম করে ওরকম করে, ত্রিশূল ঠেকায়, মায়ের কাছেই করে, এরকমই তো অভিনয় করো ভক্তদের সামনে। সোশ্যাল মিডিয়ায় তোমার বলে হয় না। তারপরে যে ভক্তরা আসে তাদের সামনেও সেই সব গাইতে শুরু করো। তাই এই তো তোমার ভক্তি। 3 লাখ বার জপ করে তুমি সিদ্ধি লাভ করে ফেলেছো। আর এই একদিনে 3 লাখ বার জপ করে কোনো দিন সিদ্ধি হয় না, সেটাকে আমল করতে হয়, প্রত্যেক দিন 3 লাখ করে জপ করতে হয়। সে টাইমটা কোথায়? তুমি ভিডিও ছাড়বে না জপ করবে? সাধনায় যে বসবে সে টাইম কোথায়? হাঁস মুরগি পালবে, ছেলে মেয়ে দেখবে, রান্না বান্না করবে, তেল মালিশ করবে, তারপরে যে তোমার ভিডিও ঘন্টায় অন্তত দুটো তিনটে করে ভিডিও ছাড়বে, লাইভে বসবে 1-1.5 ঘন্টা। তা তোমার টাইমটা কোথায় সাধনা করার? হ্যাঁ, সাধনা করো, সাধনা করো, ফালতু মহিলা কোথাকারে, মানে কোনো কথার কোনো আগে পিছে নেই। এক একটা জিনিস টাইটেলে লিখে দিচ্ছে, দেখাচ্ছে তার উল্টোটা, যেটা দেখাচ্ছে উল্টোটা করছে। সেই চ্যানেলে সেটা দেখার জন্য ঢুকবে, দেখবে অন্য কিছু বলতে শুরু করে দিয়েছে। এই হচ্ছে ওর জীবন কাহিনী, ওর আদত এটা। আদৌ ও ওই ধরনের মেয়ে ছেলে, ওই জন্যে ওখানে এত ভিড় উপচে পড়েনি। ওখানে স্বয়ং মা বাস করে বলেই উপচে পড়েনি। আর ওখানে প্রেতাত্মা বলে প্রেতাত্মায় সব কৃষ্ণকালী মায়ের ওখানে আপনার থেকেই দৌড়ে দৌড়ে যাচ্ছে, টেনে নিতে হচ্ছে না, দৌড়ে দৌড়ে যাচ্ছে, প্রেতাত্মায় টানছে। কৃষ্ণকালী মায়ের ওখানে প্রেতাত্মা, শালা প্রেতাত্মা তুই, ঠিক আছে? শিব শ্যামা মা ঠিকই আছে, প্রেতাত্মা তুই। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজ মঙ্গলবার, বজরংবলীর দিন, তবু একটু ঝগড়া করে নিলাম, কেউ কিছু মনে করবেন না, একটু ঝগড়া করতে এলাম, ঠিক আছে?